আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও চলে আসলাম বেডিং ওয়াল থেকে। আজকে আমাদের টপিক আমাদের একজন পুরানো কাস্টমার, উনি কন্টিনিউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। আজকে ওনার কাছ থেকে কিছু জানতে যাব, ওনা আমাদের প্রোডাক্ট নিয়ে কতটুকু হ্যাপি এবং কতটুকু কোয়ালিটিফুল পেয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
উম, আচ্ছা, আমি
আচ্ছা আচ্ছা আমি আপনাকে বলি, আপনি তো আমাদের থেকে অলওয়েজ প্রোডাক্ট নেন, পর্দা, ফুড সোফা বা ম্যাট্রেস।
জি জি জি।
এখন এই যে একটা অর্ডার দিয়ে গেছেন, আবারও নিতেছেন, সব সময় নিয়ে কি আপনি আমাদের কোম্পানি থেকে কতটুকু স্যাটিসফাই?
আ, আমি অনেক স্যাটিসফাই, কারণ আপনাদের গুণগত মান কাপড়ের, যার জন্য নিশ্চয়তা আমি পেয়ে থাকি সবসময়।
জি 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 জি।
এবং আমার বন্ধু মহলেও আমি তাদেরকে বলি যে তোমরা আমাদের ওই শোরুমে গিয়ে আপনারা ভালো উন্নত মানের কাপড় পাবেন পর্দার। কারণ আমি আমার ফ্যামিলি থেকে বলি যে তারাও নাকি এখান থেকে পর্দা সবসময় নেয়, তাদের গুণমান উন্নয়ন এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো। বিভিন্ন দোকান শোরুম আরও আশেপাশে আছে, তার চেয়ে তাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সেই দিক থেকে আমি অনেক স্যাটিসফাই, কারণ আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং তাদের সার্ভিস থেকে শুরু করে তাদের কালচার থেকে শুরু করে তাদের ব্যবহার থেকে শুরু করে সব দিক থেকে আমি স্যাটিসফাই
তার মানে আপনি আমাদের দোকানের স্টাফ থেকে শুরু করে প্রোডাক্ট এবং সব কিছুতে আপনি স্যাটিসফাই।
সবাই। এবং সবচেয়ে সবচেয়ে বড় কথা হইল যে আপনাদের কমিটমেন্ট হলো সবচেয়ে বড় জিনিস।
জি
আপনারা সময় মতো কাপড়ের অর্ডার নেন, সময় মতো এবং ডেলিভারি দেন আমাদেরকে, আমরা এর জন্য আরো স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক খুশি হলাম। আপনি আমাদের আরও তো কাস্টমার আছে, যারা পুরানো কাস্টমার আছে, নতুন নিবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন
আমি নতুনদের উদ্দেশ্যে এটুকুই বলতে পারি, আপনারা আসেন পর্দার জগতে এক বেডিং ওয়ার্ল্ড নামে একটি প্রতিষ্ঠান, যেটা পর্দার জগতে অনন্য, এবং এদের কাছ থেকে আপনারা এসে তাদের কমিটমেন্ট অনুসারে তাদের কাছ থেকে এই ডেলিভারিটা পাবেন এবং গুণগত মান সম্পন্ন পর্দা পাবেন।
ক্যামেরা।
যেমন আমি একটা নিয়েছি, এটা আমি পছন্দ করলাম এবং যেরকম দেখছি সেরকমই আমি পেয়েছি। এখানে কোনো কিছু তাদের কোনো ই নেই এবং চায়নার সম্ভবত সম্ভবত চায়না থেকে এটা আপনারা আনেন না, চায়নার এক নম্বর ওয়ার্ল্ডের ভিতরে এই কাপড়গুলি সেখান থেকে আমি নিলাম এবং আমি স্যাটিসফাই, এক কথায় বল।
জি জি, চাইনিজ চাইনিজ। আরেকটি কথা আপনাকে বলি, আমাদের কাছে আপনি নিত্য নতুন কন্টিনিউ এক্সক্লুসিভ জিনিসগুলো পাবেন।
হ্যাঁ, এক্সক্লুসিভ কিছু এক্সক্লুসিভ।
জিনিসগুলি পাবেন এবং এবং এই রমাদানের ভিতরে আল্লাহর রহমতে অনেক ভালো কালেকশন উঠেছে তারা, তার ভিতরে আমি একটা পেয়েছি।
এই নিশ্চয়তা আমরা দিতে পারি ইনশাল্লাহ।
এই কাপড়ের কালেকশনটা অনেক ভালো লাগলো এবং এক্সক্লুসিভ আইটেমের পর্দা আছে তাদের দোকানে। আপনারা আসেন, আসার গুণগত মান চেক করে দেখে তারপরে তাদের কাছ থেকে মাল কিনেন এবং মানের দিক থেকে এক নাম্বার এবং টাকা পয়সা মানে অর্থাৎ রেটের দামের দিক থেকেও তারা রিজনেবল প্রাইসটা রাখে। এইটি সবচেয়ে বড় জিনিস ব্যবসার, যার জন্য আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন আমার মতো, আমি যেরকম নিয়েছি।
আজকের মতো এখানেই। আবারও যদি কোনোদিন আপনি আসেন তো আপনাকে নিয়ে এরকম একটা আলোচনার চিন্তা ভাবনা করব। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।